বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি তেহারি রেসিপি নিয়ে, যেটা আমি স্পেশালভাবে আমি নিজে তৈরি করি ঘরে ঘরে আমার মন মতন করে, সেটাই রান্না করে আজকে দেখাবো। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তেহারিটা রান্না করার জন্য যা যা লাগছে আমি এক নজরে দেখিয়ে দিচ্ছি। গরম মশলার মধ্যে নিয়েছি আমি এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, আর এখানে আছে সাদা গোলমরিচ গুঁড়া এক টেবিল চামচ, আর এখানে আছে এক কাপ পেঁয়াজ, আর এখানে আছে আদা রসুন বাটা দেড় টেবিল চামচ করে, আর কাঁচামরিচ আছে এখানে প্রায় পনেরো বিশটার মতন বিশটার মতন আমি মাঝখান দিয়ে ভেঙে নিয়েছি। ঝালটা কাঁচামরিচের ঝালটাই ঝালটাই লাগবে। আর এখানে আছে টক দই ওয়ান থার্ড কাপ, এই যে। আর এখানে আছে রান্নার রেগুলার তেল, এটা এখানে এক কাপ আছে। আর beef মাংস, এই যে এটা আমি ভালো মতন ছোট ছোট, মানে ছোট কি রেগুলার কাটের চেয়ে একটু ছোট করে টুকরা করে নিয়েছি। মাংস, হাড্ডি, চর্বি মিলানো, এটাকে আমি ভালো মতন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দিয়েই হবে আজকে আমার beef তেহারি রান্না। চলুন তাহলে রান্নায় চলে যাই, চুলায় চলে যাই। এখন আমি চুলায় হাঁড়ি চাপিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি তেল, কারণ এই তেলেই আপনার রান্নাটা পুরো হবে, পোলাও মাংস সবই। এই জন্য তেলটা বেশি লাগে। আর তেহারিতে তো তেল বেশি লাগে, আমরা বাসায় রান্না করি তাই একটু কমিয়ে দিই, ওরা তো বাবুর্চিরা তো মানে ইচ্ছা মতন দিতে থাকে, তেল নিচে পড়ে থাকে তেহারির নিচে, হাঁড়ির নিচে। তবে তেলটা কম খাওয়াই ভালো, তো মাঝে মাঝে কিছু কিছু রান্নায় তেলটা বেশি দেওয়া লাগে। এখন আমি তেলটা একটু গরম হলেই পেঁয়াজটা দিয়ে নিব। পেঁয়াজটা বাদামি কালার হওয়ার আগ পর্যন্ত ভেজে নিতে হবে।
আসলে এই তেহারিটা রান্না অনেকেই, আমি এর আগেও একটা তেহারি আমার চ্যানেলে আছে, অনেকে অনেকভাবে রান্না করে। আমি এটা সবসময় বাসায় এইভাবে রান্না করি, মানে একদম সিম্পল মশলা দিয়ে, বাড়তি কোনো মানে কি বলে এটা স্পেশাল মশলা ছাড়াই রান্না করি, সেটাই আজকে আপনাদের দেখাবো। আর এখানে গরম মশলাটাও দিয়ে দিলাম, ভাজা হবে। এখন ভেজে নিচ্ছি পেঁয়াজটা বাদামি কালার হওয়ার আগ পর্যন্ত, মানে বাদামি হবে অল্প, ওরকম বেরেস্তার মতন হবে না। এই দেখুন পেঁয়াজটা হালকা হালকা বাদামি কালার এসে গেছে। এখন বাকি উপাদানগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন প্রথমেই দিয়ে দিব মাংসটা। এই যে এখানে মাংস কিন্তু এক কেজির মতন আছে, এই মাংসটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও ছোট করেও নিতে পারেন। এখন পেঁয়াজের সাথে মাংসটা একটু মানে মশলা টশলা দিতে দিতে যতক্ষণ সময় লাগে ভুনা ভুনা হয়ে যায়। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ দিলাম, লাগলে পরে দেওয়া যাবে। বরাবরের মতন আমি যা বলি যে কমিয়ে দিবেন প্রথমে, লাগলে পরে দেওয়া যাবে, আর যদি প্রথমেই বাড়িয়ে দেন তাহলে তো আর কমানো যাবে না। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামে রাখবেন, যাতে করে মানে পেঁয়াজটা অনেক সময় পুড়ে যেতে চায়। মিডিয়ামে দিয়ে রান্না করলে সুবিধা হয়, জোরে জাল দিয়ে রান্না করলে কিন্তু অনেক সময় অনেক কিছু পুড়ে যায় সাইড দিয়ে। এখন দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচ গুঁড়োটা, সাদা গোলমরিচ গুঁড়াটাই দেওয়ার চেষ্টা করবেন, মানে কালারটা যাতে সাদা থাকে। এখন দিয়ে দিব কাঁচামরিচ।
এখন প্রায় দুই তিন মিনিটের মতন ভেজে নিব। এই দেখুন দুই তিন মিনিট হয়ে গেছে, মাংসটা একটু জাস্ট কষিয়ে নেওয়া। এখন চুলার আঁচটা কমিয়ে দিব আমি। কমিয়ে দিয়ে এখানে যে টক দইটা রেখেছিলাম সেই টক দইটার সাথে আমি আরও ওয়ান থার্ড কাপ দুধ মিশিয়ে তারপরে এটা ভালো মতন ফেটে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার সময় একটু চুলার আঁচটা কমিয়ে দিবেন, তাহলে আর অনেক সময় টক দইটা ফেটে যায়, ছানা ছানা হয়ে যায়। এখন আবার চুলার জালটা মিশিয়ে দিয়ে চুলার জালটা বাড়িয়ে দিলেই হবে। এখন আরও দুই মিনিটের মতন কষিয়ে নিতে হবে। তেহারির কালারটা সাদা সাদা থাকলেই আমার কাছে ভালো লাগে, কেন জানি। বিরিয়ানির কালারটা হয় একটু মানে মশলাদার, কালচে কালচে একটু, কারণ বিরিয়ানিতে অনেক মশলা দেওয়া যায়, তেহারিতে অতটা মশলা না দিলেই আমার ভালো লাগে। মানে অনেকে অনেকভাবে রান্না করে, মশলা বেশি দিয়েও রান্না করে অনেকে, আবার দুটো একটা মশলা দিয়েও রান্না করে। আমি তো মাঝে মধ্যে আদা রসুন মানে টক দই না দিয়েও রান্না করে দেখেছি দুধ দিয়ে, সেটাও একদিন রেসিপিটা আপনাদের সামনে মানে আমরা আপনাদের সামনে নিয়ে হাজির হব ইনশাল্লাহ। এখন এখানে কষানোটা হয়ে গেছে। এখন এখানে পানি দিয়ে দিব পরিমাণ মতো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমি এক কাপ, প্রায় দুই কাপের মতন পানি দিলাম। আর পানি দেওয়া লাগবে না, কারণ পানি ছাড়া সিদ্ধ হয় অনেক সময়। গরুর মাংস যদি তাজা থাকে, এটা ফ্রিজের মাংস দিয়ে আমি রান্না করছি, সেই জন্যই পানিটা দেওয়া। এখন দিয়ে ভালো মতন ঢেকে রেখে দেব আমি যতক্ষণ না মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে রান্নাটা কমপ্লিট হচ্ছে। আর এই ফাঁকে আমি পোলার চালটা ধুয়ে ভালো মতন ঝরিয়ে ঝরিয়ে রেখে মানে ঝরাতে দিয়ে দিব। চালটা ঝরিয়ে রাখলে দশ পনেরো মিনিট আগে ধুয়ে ঝরিয়ে রাখবেন, তাহলে পোলাওটা ঝরঝরে হতে সাহায্য করে। এখন এ পর্যায়ে লবণটাও দেখে নিতে পারেন আপনারা, আর একটু লবণ লাগবে। এখন এটাকে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি মাংসটা হওয়ার মানে যে পর্যন্ত মাংসটা হওয়ার পরে। আমি এখন এর মধ্যে একটা জিনিস দিতে ভুলে গিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। এখানে আছে এই যে প্রায় আট দশটার মতন আলু বোখারা, এটাও দিয়ে দিবেন মাংসটা রান্নার সময়। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। এখন আর কিছু দেওয়া লাগবে না। এখন ঢেকে মাংসটা রান্না করে মানে পুরোপুরি রান্না হতে দেব। ফিরে আসছি পুরোপুরি রান্না হওয়ার পর। মিডিয়াম আঁচে রেখে দিবেন, তাহলে মাংসটা সুন্দর মতন সিদ্ধ হয়ে যাবে। মাংসটা হয়ে গেছে, এই দেখুন। এখন আমি মাংসটা উঠিয়ে নিব। এই হাঁড়িতে আমি পোলাওটা রান্না করে নিব। এই দেখুন, এই তেল দিয়েই মাংসটা এখন রান্না করে নেওয়া যাবে। এখন আমি মাংসগুলি উঠিয়ে নিচ্ছি। দেখুন মাংসটা হয়ে গেছে। এখন আমি এখান থেকে মাংসগুলো উঠিয়ে নিচ্ছি। চুলাটা বন্ধ করে দিয়ে মাংসটা উঠিয়ে নিচ্ছি। এইভাবে মাংসটা উঠিয়ে নিলে উঠিয়ে নিয়ে তারপরে আমি এখানে পোলাওটা রান্না করে নিব। আমি মাংসগুলো উঠিয়ে নিয়েছি। এখন এখানে আমি যেহেতু আমি এক কেজি গরুর মাংস নিয়েছি, হাফ কেজি চাল নিয়েছি। এখন হাফ কেজি চালের মধ্যে আমি মেপে নিয়েছি, প্রায় তিন কাপ হয়েছে আমার, আড়াই কাপের মতন, তিন কাপ আমি তিন কাপে দিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম পাঁচ কাপ পানি।
পাঁচ কাপ পুরা দিইনি, সাড়ে চার কাপ দিয়েছি। একটু কম দিবেন পানিটা, তাহলে এই তেহারিটা ঝরঝরা হয়, কারণ মাংসর সাথে থাকে তো। এখন এখানে দিয়ে দিব, যেহেতু তিন কাপ চাল নিয়েছি, এখানে আমি আরও পৌনে এক কাপের মতন দুধ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এখানে গরম মশলা। এখানে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর দুটো তেজপাতা ধুয়ে নিয়েছি আমি। আর দিয়ে দিব লবণ। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর এখানে দিয়ে দিব সামান্য একটু ওই যে মানে স্যাফরন, জাফরান যেটাই বলেন, এক চিমটি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে ভালো লাগে গ্রানটা। এখন এখানে এটা নেড়ে চেড়ে পানিটাতে বলক আনাতে হবে। বলক আনিয়ে তারপরে চালটা দিয়ে দিব। পানিতে বলক এসে গেছে, এখন আমি চালটা দিয়ে দিচ্ছি। এই যে চালগুলো দেখুন ধুয়ে ঝরিয়ে নিয়েছিলাম বিশ মিনিট আগে, কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এই দেখুন একটু পানিও নেই, সুন্দর মতন ঝরঝরে হয়ে গেছে। দশ পনেরো মিনিট আগে চালটা একটু ধুয়ে ঝরিয়ে রেখে দিবেন, তাহলে পোলাওটাও ঝরঝরা হয়, সুন্দর ভালো লাগে। এখন এই পর্যায়ে আপনি লবণটা একটু চেখে দেখে নিতে পারেন যে লবণটা ঠিক আছে কিনা। আমি একটু দেখে নিচ্ছি, আর একটু লবণ লাগবে। অনেকেই প্রথমে দিয়ে দেন, প্রথমে দিয়ে দিলে কিন্তু লবণটা পরে আর ঠিক করা যায় না। এটা আমি সব রান্নাতেই বলি নতুনদের জন্য, কারণ নতুনরা তো অনেক সময় অনেক কিছু বুঝবে না, বুঝে না। এখন আবার একটু চেখে দেখ, হুম, লবণটা ঠিক মতন আছে। এখন দেখবেন যদি একটু কড়া লাগে লবণটা এই সময়, তাহলেই আপনার পোলাওটা রান্নাটা খুব সুন্দর মতন রান্নার পরে লবণটা ঠিক মতন হবে।
এখন একটু অপেক্ষা করব সামান্য একটু পানিটা টেনে যাওয়া পর্যন্ত। আর এ ফাঁকে আমি দিয়ে দিচ্ছি এখানে এক মুঠো কিশমিশ আছে, এটা পোলাওর জন্য। এটা দিয়ে তারপর এখন মাংসটা দিয়ে দিব। এই যে মাংসটা এখন আস্তে আস্তে দিয়ে দিবেন। আপনি জোরে আবার এমনভাবে ঢেলে দিতে যে যাবেন না, তাহলে কিন্তু আপনার হাত পুড়ে যাবে, ছিটা আসবে। আমি কিন্তু ঢেলেছি ঠিকই, কিন্তু ওইদিকে কাত করে, এদিকে যদি কাত করে ঢালতে যান তাহলে কিন্তু আপনার হাতে ছিটে আসবে। এখন ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিব কিছু কাঁচামরিচ, এই পাঁচ ছটা কাঁচামরিচ দিয়ে দিলেই পোলাওর জন্য সুন্দর একটা ফ্লেভার আসে। এখন একটা এটা পানিটা একটু টেনে নিলে, টেনে গেলেই আমি এটা ঢেকে রেখে দিব, দমে দিয়ে দিব। পানিটা একটু টেনে যেতে যেতে হবে। এই দেখুন পানিটা টেনে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আমি। চুলার আঁচটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিব। ফিরে আসছি দশ মিনিট। এখন আমি ঢাকনাটা খুলে নিলাম। এখন এখানে দিয়ে দিলাম আরও তিন চারটা আলু বখারা, আর দিয়ে দিব একটু গোলাপ জল। প্রায় আমি দিলাম এখানে হাফ টেবিল চামচের মতন। আর দিয়ে দিব একটু এক চা চামচ কেওড়া জল। এখন দিয়ে এটাকে একদম দমে দিয়ে দিব। আমি একটু উল্টে দিচ্ছি।
এভাবে উল্টে দিয়ে দমে দিয়ে রেখে দিব প্রায় বিশ পঁচিশ মিনিট মতন আসতে, একদম দমে দিয়ে রেখে দিবেন, তাহলে পোলাওটা একদম ঝরঝরে হয়ে যাবে, মানে ভাতটাও ফুটে যাবে, ঝরঝরাও হয়ে যাবে। ফিরে আসছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখে ফিরে আসছি পঁচিশ মিনিট পর। দমটা মানে চুলার আঁচটা একদম দমে দিয়ে দিবেন। চুলাটা অফ করে দিয়েছি, হয়ে গেছে আমার রান্নাটা। এই দেখুন, এখন আমি দেখাচ্ছি, এই দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এই যে এখন আমি পরিবেশন করে নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এখন আমি পরিবেশন পাত্রে ঢেলে দিচ্ছি। এই দেখুন পোলাওটা কত ঝরঝরে সুন্দর হয়েছে একদম। এই যে এভাবে যদি আপনারা রান্না করেন আমার রেসিপি ফলো করে, তাহলে আপনাদের পোলাওটাও এরকম ঝরঝরে হবে, সুস্বাদু হবে আশা করি। কারণ পারফেক্টভাবে সব কিছু যদি করতে পারেন, চালটা ধোয়া, চালের পানিটা ঠিক রাখা, মানে সব কিছু ঠিক মতন সব দেওয়া জিনিসপত্র, তাহলে আপনাদের পোলাও এরকম এরকম কে আমি মনে করি আপনাদেরটা আরও ভালো হবে, সুন্দর হবে, মানে আমার চেয়েতেও ভালো করে রান্না করতে পারতে পারবেন। তো দর্শক, হয়ে গেল আমার অতি একদম সাধারণ ঘরে থাকা মশলা দিয়ে তৈরি সুস্বাদু beef tehari. আপনারা এভাবে রান্না করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঘরে তৈরি রান্না করে খাবার খাবেন, পরিবারকে খাওয়াবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।